আমি বর্তমান যুগে নারীর ফিতনা থেকে বাঁচার জন্য বিয়ে করতে চাচ্ছি, কিন্তু আমার পরিবার বিয়ে দিতে চাচ্ছে না। পরিবার থেকে বলছে আমার বিয়ের বয়স হয়নি, অথচ আমার বয়স 17 বছর। এক্ষেত্রে আমার করণীয় কি জানলে খুবই উপকৃত হতাম। জি ভাই, অল্প বয়সে বিয়ের যে প্রয়োজন দেখা দিচ্ছে এটা কেন? এটা এই জন্য যে আমাদের সমাজে এমন একটা কালচার ডেভেলপ করা হয়েছে যে অল্প বয়স থেকেই আমাদের ছেলে মেয়েদের মধ্যে যৌন আকাঙ্ক্ষা জাগ্রত হচ্ছে। মেয়েদের যে বয়সে সাধারণত মাসিক হতো, শুরু হতো, এখন সেটা অনেক আর্লি হয়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে? এটাও ওই একই কারণে হচ্ছে। ছেলে মেয়েদেরকে যৌন বিষয়ে তাদের যে জড়তা, তাদের যে লাজ, এটাকে ভেঙে দেওয়ার জন্য নানামুখী আয়োজন আছে আমাদের সমাজে। আপনার বিজ্ঞাপনের নামে, সংবাদের নামে, নাটক, নোবেল, সিনেমা, আপনার বিভিন্ন রকমের সংস্কৃতির নামে অপসংস্কৃতি দিয়ে আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস করা হচ্ছে, তাদের মধ্যে যৌন আকাঙ্ক্ষা জাগিয়ে তোলা হচ্ছে। আবার এদিকে বিয়ের বয়সটাকে পেছানো হচ্ছে, দিন দিন পেছানো হচ্ছে। এদিকে বিয়ের প্রয়োজনটা জাগিয়ে তোলা হচ্ছে, আবার বিয়ের বয়সটাকে পিছানো হচ্ছে, বিয়ের সম্ভাবনা এটা আপনার দুয়ার বন্ধ করে দেওয়া হচ্ছে। তার মানে কি দাঁড়ালো? সোজা কথা, আমাদের ছেলেমেয়েরা ব্যভিচারে লিপ্ত হোক, সমাজটা ধ্বংস হয়ে যাক, এটা তারা চাচ্ছে। কেন চাচ্ছে? তাদের লাভ কি? পৃথিবীতে মানুষ হয় আল্লাহর অনুসারী না শয়তানের অনুসারী, দুটার একটা। যারা শয়তানের অনুসারী হয়, শয়তানের রিচুয়াল, আমাদের যেরকম আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার জন্য নামাজ পড়ার দরকার হয়, রোজা রাখার দরকার হয়, দোয়া করার দরকার হয়, যারা শয়তান পূজারী, পৃথিবীতে বহু দেশে কিন্তু ডাইরেক্ট শয়তান পূজারী আছে, তাদের উপাসনালয় আছে। শয়তান পূজারী যারা আল্লাহ বিদ্রোহী বা আল্লাহর অনুসারী নয়, শয়তানের অনুসরণ করে, তারা যেই সেক্টরেরই হোক না কেন, সে মুশরিক হয়ে শয়তানের অনুসারী হোক, কাফের হয়ে শয়তানের অনুসারী হোক, অথবা সরাসরি শয়তান পূজারী হোক, যেটাই হোক না কেন, এই শয়তানের অনুসারী বা শয়তান পূজারী যারা, তাদের রিচুয়ালগুলোর মধ্যে থেকে একটা হলো মিউজিক, আর একটা হলো এই সেক্স। এই জায়গাগুলোতে তারা এত বেশি অ্যাগ্রেসিভ কেন? এগুলা পুশ করার জন্য গোটা পৃথিবীর প্রত্যেকটা সমাজে মুসলমানদের মধ্যে তারা কেন এত বেশি মরিয়া? এর একটা কারণ এটা যে এর মাধ্যমে মানুষ আল্লাহর থেকে সম্পর্ক তার ছিন্ন হয় এবং শয়তানের অনুগামী হয়ে যায়, এই জন্য। তো এই কারণে আমাদের একদিক থেকে কিশোর বয়স থেকে ছেলে মেয়েদের তাদের মধ্যে যৌন আকাঙ্ক্ষা জাগ্রত করা হচ্ছে, যৌন সুরসুরি দেওয়া হচ্ছে, আবার আরেক দিক থেকে তাদের বিয়ের বয়সটাকে আস্তে আস্তে পেছানো হচ্ছে, বিয়েকে কঠিন করে ফেলা হচ্ছে। তাহলে ফলশ্রুতি কি দাঁড়াবে? তারা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়াবে। যত বেশি সম্পর্কে জড়াবে, সেক্সুয়াল অপরাধ করবে, গুনাহে লিপ্ত হবে, তত বেশি শয়তানের রিচুয়াল করা হবে এবং এর মাধ্যমে শয়তানের সাথে কানেক্টেড হবে, আল্লাহর সাথে সম্পর্ক দূর হবে, মানুষের ভিতরে বেঈমানে আখিরাত বিমুখিতা বাড়বে, যেটা ঘরে ঘরে এখন হচ্ছে। তো এই জন্য এটা তাদের মাস্টার টার্গেট, মাস্টার একটা প্ল্যান যে গোটা দেশে তারা যত বেশি পারবে অশ্লীলতা ছড়াবে, জেনা ব্যভিচার ছড়াবে। এই জন্য নাটক, সিনেমা, শিক্ষা, কারিকুলাম, বিজ্ঞাপন, পত্র পত্রিকা সব কিছুকে ডিজাইন সেভাবে তারা করছে। তো এই জন্য একজন মানুষ তিনি নিজেকে বাঁচাবার জন্য সবচেয়ে বড় বিষয় হলো যে এই হারামের উপায়গুলো থেকে দূরে সরিয়ে রাখা নিজেকে। আমি এখন বিবাহ করতে পারছি না এই মুহূর্তে, তাহলে আমি কি করব? আমার বিবাহের যেন প্রয়োজনই না হয়, যৌন আকাঙ্ক্ষাই যেন জাগ্রত সেইভাবে না হয়, মানে অতিরিক্ত আকাঙ্ক্ষা জাগ্রত যেন না হয়, সেজন্য আমি সতর্ক থাকবো, চোখের জেনা থেকে বাঁচিয়ে থাকবো, নিজেকে গুনাহের জায়গাগুলো থেকে বাঁচিয়ে রাখবো, যাতে করে আমার ভিতরে সেই উন্মাদনাটা সৃষ্টি না হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন লা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যেও না তোমরা, কারণ কিছু বিষয় আছে যে কাছে গেলে মানুষ সেখান থেকে আর ব্যাক আসতে পারে না। এই জন্য যারা কিশোর বয়সে আছেন, তরুণ বয়সে আছেন, তারা সংগ্রাম চালাবেন নিজের নজরকে হেফাজত করার জন্য। মুশকিল হলো এই সমাজের সর্বত্র এখন এটা স্বাভাবিক হয়ে গেছে। আপনারা প্রায় দেখেন বিভিন্ন জায়গায় যে কেউ যদি নিজের নজর হেফাজত করে, কোনো সুন্দরী নারী তার ক্লায়েন্ট হয়ে গেছেন ব্যাংকে, কোনো অফিসে, কোনো কাজে, তো তার দিকে তাকিয়ে কথা না বললে এটা নিয়ে হাসাহাসি করা হয়, তাই না? তার মানে যখন একটা সমাজে বেশিরভাগ মানুষ পাগল হয়ে যায়, তখন সুস্থ দু চারজন থাকলে এদেরকে তারা কি মনে করে? উল্টা পাগল মনে করে। এরকম হলো অবস্থা। তো এরকম জায়গাতে সংগ্রাম চালিয়ে নিজেকে বাঁচিয়ে রাখা কোনো বিকল্প নাই। আসহাবে কাফের মধ্যে এরকম একটা কঠিন সময় আমরা পার করছি। এজন্য বিয়ে করতে না পারলে নিজের ইজ্জত আবরুকে হেফাজত করার জন্য চোখের হেফাজত করা এবং নারী ফিতনাতে জড়িয়ে যাওয়ার থেকে বাঁচার জন্য সেই জায়গাগুলো অ্যাভয়েড করা, নিজের সাথে সংগ্রাম করা এবং আল্লাহর কাছে দোয়া করা অব্যাহত গতিতে চালু রাখতে হবে। এবং বিয়ের উপযুক্ত হওয়ার সাথে সাথে বিয়ের জন্য মা বাবাকে বিভিন্নভাবে কাউন্সিলিং করানো, বিভিন্ন ব্যক্তিদেরকে দিয়ে বোঝানো এবং নিজে ইনকামের একটা সোর্স বের করে নিয়ে খুব সিরিয়াসলি ইনকাম করার চেষ্টা করা দরকার। আপনি নাকি বলেছেন মদিনায় দোয়া কবুল হয় না, কথাটা কতটুকু সত্য? কথাটা পুরাই মিথ্যা। মদিনায় দোয়া কবুল হয় না এই কথা কোনো কাটটা ফাসেকও বলতে পারে না। মদিনায় দোয়া কবুল হয় না, এটা তো মানে ভয়ঙ্কর খারাপ কথা, নেগেটিভ কথা, ভুল কথা, এই কথা আমরা বলতে পারি না। কিন্তু আমাদের নামে এটা বাজারে আছে, মার্কেটে আছে যে আমরা নাকি বলছি মদিনায় দোয়া কবুল হয় না। দেখুন, পরিকল্পিতভাবে অনেক সময় দেখা যায় যে এ ধরনের একটা কথাকে বিকৃত করে পরিবর্তন করে যার যার সুবিধা অনুযায়ী সেটাকে ব্যবহার করা হয়। বিশেষ বিশেষ টার্গেটকে সামনে রেখে হয়তো এই মানুষ এই ধরনের কাজ করে। এক্ষেত্রে আমাদের যে বক্তব্য ছিল সেটা খুবই পরিষ্কার। সেটা হলো যে হজ এবং উমরা করতে গিয়ে আমাদের দেশ থেকে যারা যান মক্কাতে, মদিনাতে, দোয়া কবুলের বিশেষ বিশেষ জায়গাগুলো কোনগুলো সেগুলো সম্পর্কে হয়তো কোনো প্রশ্ন আসছে বা আলোচনা আসছে প্রসঙ্গত, তখন আমরা বলেছি যে দোয়া কবুলের যে জায়গাগুলোর কথা কোরআন এবং হাদিসে বলা হয়েছে স্পেসিফিক, যে এই জায়গায় যে কোনো ব্যক্তি যে কোনো সময় দোয়া করলে বা বিশেষ সময় দোয়া করলে দোয়া কবুল হয়, সেই জায়গাগুলোর ভিতরে একটা হলো মাতাফ, একটা হলো সাফা, একটা হলো মারওয়া, একটা হলো জামরাতের পরবর্তী জায়গা মুজদালিফা, মাশারে হারাম, তারপরে আরাফাতের ময়দান। এই দোয়াগুলো, এই জায়গায় দোয়াগুলো দোয়া কবুল হয়। এরকম আরো অনেকগুলো জায়গার কথা হাসান বসরি রহমতুল্লাহ সহ অনেক সালাফগণ কোরআন হাদিসের আলোকে উল্লেখ করেছেন যে এতগুলো জায়গাতে স্পেসিফিক যে এই এই জায়গাগুলোতে দোয়া কবুল হয়। কিছু কিছু জায়গা আছে এগুলোতে সবসময় দোয়া করলে দোয়া কবুল হয়, আর কিছু কিছু আছে নির্দিষ্ট কাজের পর, যেমন জামারাতে পাথর মারার পর সেখানে দোয়া করলে দোয়া কবুল হয়। তো এই যে দোয়া কবুলের জায়গাগুলো আছে, এগুলো বলতে গিয়ে আমরা বলেছি যে এরকম জায়গাগুলোর ভিতরে মদিনাতে কোনো স্পেসিফিক জায়গা কোরআন হাদিসে এরকম বলা হয় না যে এই জায়গায় দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হবে আলাদা করে। তবে পৃথিবীর অন্য যে কোনো জায়গায় যেরকম দোয়া কবুলের সম্ভাবনা আছে, মদিনায় দোয়া করলে দোয়া কবুলের শুধু সম্ভাবনা নয়, জোরালো সম্ভাবনা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বহু জায়গায় আল্লাহর কাছে বহু দোয়া করেছেন না, সাহাবীরা করেছেন না, সেগুলো কবুল হয় নাই? তাহলে মদিনায় দোয়া কবুলের কোনো জায়গা নাই, এই কথা বলা তো খুব জঘন্য কথা। এটা তো কোনো মুসলমানই বলতে পারে না, আমরা কীভাবে বলবো? নাউজুবিল্লাহ। মদিনায় দোয়া কবুল করলে দোয়া কবুল হবে না, বা দোয়া কবুলের কোনো জায়গা নাই। দোয়া কবুলের জায়গা তো আমি এখানে করলে দোয়া কবুল হতে পারে, পারে না? সেখানে মদিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহরের যে ফজিলত আছে, হাদিসে যে মর্যাদার কথা বলা আছে, সে কারণে এখানে তো দোয়া কবুলের সম্ভাবনা আরো বেশি। আমরা বলেছি দোয়া কবুলের যে স্পেসিফিক জায়গা আছে হাদিসে কোরআনে, ওই জায়গাগুলোর ভিতরে মদিনায় কোনো স্পেসিফিক জায়গার কথা বলা হয় না যে মদিনায় উহুদ পাহাড়ের উপর দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হবে, অথবা মসজিদ নববীর অমুক পাশে যায় দোয়া করলে দোয়া কবুল হবে, বা অমুক জায়গা, এরকম কোনো জায়গা মিনাতে, মুজদালিফাতে, আরাফাতে বা আপনার সাফাতে, মারওয়াতে যেরকম আছে, মদিনাতে ওরকম স্পেসিফিক কোনো জায়গা দোয়ার জন্য আলাদা করে হাদিসে বলে দেওয়া হয় নাই, আমরা সেটা বলেছি। তো ওইটাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে আপনার নিজের মতো করে ব্যাখ্যা করে অনেকে হয়তো ভুল কথা দাঁড় করাচ্ছেন। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, আমরা দোয়া করি। আমরা অনেকে মনে করি ইসলামের নামে মিথ্যা কথা বলা জায়েজ আছে, বিশেষ করে যখন কারোর সাথে কারোর মত পার্থক্য থাকবে তখন মনে করি এর গোষ্ঠী উদ্ধারের জন্য একটা ডাহা মিথ্যা কথা বললো কি আছে, শুধু সেটা না, একটা গালি দিলেও সেটা জায়েজ আছে। এবং অনেকে মনে করে জায়েজ না, শুধু সওয়াব আছে। বুঝে আসছে কথা? একজন মানুষের চরিত্র হনন করলো, এগুলোকে জায়েজ মনে করি আমরা। আমি একটা কথা সবসময় বলি, দেখুন, আমাদেরকে যদি কেউ গালি দেয়, কেউ খারাপ কিছু বলে, আপনি অবশ্যই পারলে যৌক্তিকভাবে সুন্দরভাবে কোরআন হাদিসের উসুল এবং মূলনীতি মেনে তাকে তার এ মন্দ কর্মের ব্যাপারে নিরুৎসাহিত করেন, বাধা প্রদান করেন। কিন্তু আপনিও যদি তার মতো একটা কাজ করে বসেন যেটা শরীয়ত অ্যালাউ করে না, একজন আলেমের ছবি বিকৃতি করলেন, তার নামে কটূক্তি করলেন, অথবা নামকে বিকৃতি করলেন, ব্যঙ্গ করলেন, বা আপনার কোনো গালি দিলেন, তো দিন শেষে আপনিও সেই একই নৌকার মাঝি হলেন, এ কাজটা জায়েজ হলো না।
এই জন্য আমি বলি যে কোনো আলেমের অনুসরণ যদি আপনাকে এই রকম ভুলভাল কাজ, গুনাহের কাজ করতে উদ্বুদ্ধ করে, তাহলে আপনার সেই আলেম বা সেই ইসলামের শিক্ষকটাই পরিবর্তন করা উচিত যে আপনাকে শিখাইছে এই পথে ইসলামের সেবা করতে হয়। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরাম কয়টা কাফেরকে গালি দিয়েছে বলেন? কত কাফের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করেছে, কত কিছু করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাদের যখন জেহাদ হয়েছে, তারা লড়াই করেছেন, কিন্তু গালি দিয়েছেন, মুখ খারাপ করেছেন সাহাবীরা, কয়টা দেখাতে পারবেন? আছে যে তাদের নিয়ে গালিগালাজ করেছেন, তাদের নামে মিথ্যাচার করেছেন, একটাও দেখানো যাবে? তাদের নামে তাদের কথার মিথ্যা ব্যাখ্যা বা মিথ্যা কথা তারা বলেন না, তাদের নামে ছড়াইছেন, এরকম আছে? এখন আমরা এগুলো অহরহ করছি ইসলামের নাম করে। যে সমস্ত ভাইরা এগুলো করছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। আমরা যদি কেউ এরকম করে থাকি, সৎ উদ্দেশ্যেও যদি করি, তাহলে ভুল হবে। এটা হলো অনেকটা ওই যে আমি সবসময় একটা এক্সাম্পল দিই যে কোরবানির উদ্দেশ্যে গরু চুরি করলে নিয়তটা কোরবানি দেওয়া, নিয়তটা ভালো, কিন্তু কাজটা কি? গরু চুরি। তাহলে এই কাজটা কি সওয়াবের হবে না গুনার হবে? কেন? উনি তো ভালো নিয়ত করছেন, আল্লাহর নামে কোরবানি করছেন, আবার কোরবানি করে এক টুকরা গোস্ত নিজে খান নাই, সব গরিবে দিয়ে দিয়েছেন, তারপরও কি হবে? গুনাহ হবে, কারণ কাজটা কি? চুরি। এখন আপনি গালি দিয়ে যদি ইসলামের খেদমত করেন, কারণ একটা কথা বলেন নাই, তার নামে মিথ্যা কথা বলে যদি ইসলামের খেদমত করার চেষ্টা করেন, যে লোকটা ইসলামের শত্রু আপনার দৃষ্টিতে, এই জন্য তার নামে মিথ্যা কথা বললেন, মিথ্যা কথা কোনো অবস্থাতে ইসলাম জায়েজ করে নাই, কোনো কাফের বিরুদ্ধে মিথ্যা বলা জায়েজ নাই, সেখানে আলেমের বিরুদ্ধে করতে বলবেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। ইসলাম নিয়ে যারা আমরা ভাবি, কথা বলি, পক্ষ বিপক্ষে বিভিন্ন গ্রুপের, সব গ্রুপের মধ্যে কম হোক বেশি হোক এই টাইপের লোকজন আছে যে পাল্টা পাল্টে মিথ্যা কথা বলা, চরিত্র হনন করা, নাম বিকৃত করা, ছবি বিকৃত করা, বাজেভাবে সেগুলোকে উপস্থাপন করা। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। ইসলামকে না বোঝার কারণে আমরা এই ভুলগুলো সাধারণত করে থাকি।